আর দেখেন আমি সেতু পার হইতাছি। সেতু বলতে কি, কাদা তো মনে করেন এটি পিলার দেওয়া হয়ে দিছে পার হওয়ার লাগে, না তো ঠেঙের মধ্যে কাদা মাখতো, বুঝছেন নাকি গেলাম। যেটা হলো মেইন সড়ক, আর এই মেইন সড়ক থেকে মনে করেন রাস্তাটা গেছে আর কি, এই যে এদিক দিয়ে ঢুকছে, বুঝছেন? দেখাইলাম না মেয়ের আগে, এই যে এদিক দিয়ে ঢুকে ডাইরেক্ট সরাসরি একদম এদিকে এরা মনে করেন হে পিছনে গেছে, সেদিক দিয়ে এরা কুড়ের পার গিয়ে উঠছে। তো আপনারা কুড়ের পার টুরের পার চিনবেন না, কারণ চিনবেন কেমনে, যারা আশেপাশে আছে তারা চিনবেন। আর গাইস, সকালবেলা যে জিনিসের লেগে উঠছি এটাই তো আপনাদেরকে দেখানি হলো না, তো এটাই যদি না দেখায় যাতে ব্লগের মজাই নাই। তো গাইস দেখাইতেছি, তো আপনারা দেখেন, ঠিক আছে? এই দেখেন সূর্যটা যে উঠতেছে, একদম লাল টকটক ডাইরেক্ট উঠে উঠতেছে, বুঝছেন কি গেলাম? মোবাইলে তো এতটা দেখা যাইতেছে না, কিন্তু রে গাইস সেই লাগতেছে সূর্য যে উঠতেছে, একদম মাথা নষ্ট রে মামা, মাথা নষ্ট। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকে এত সকাল সকাল উঠার কারণ একটাই, ব্লগ বানাবো। আর দেখতেই তো পারতেছেন, মনে করেন প্রচুর শীত পড়ে গেছে, তো শীতের জন্য আমি কাপড় নিয়ে বাইরে পড়ছি। তো এটা তেমন বেশি মনে করেন বলি না, হালকা পাতলা, তারপর অনেক ঠান্ডা লাগতেছে। বাসার থেকে গাছ তো আনি না, ঠান্ডা কিন্তু রে আমার কাঁপায় ফেলতেছে গাইস, বুঝছেন কি কইলাম? এই দেখেন সাইডে হইলো ক্ষেত, ক্ষেত বলতে ক্ষেতের মধ্যে অনেক পানি, তো এই পানি থেকে আরো ঠান্ডা লাগতেছে বেশি, বুঝছেন কি কইলাম? এই যে এটা হলো ক্ষেত, দেন পুরা ক্ষেত, এটা হিসলে অনেক মাছ পাওয়া গেল এলে। আর গাইস আপনাদেরকে এই ব্লগের মধ্যে আরো অনেক কিছু দেখাম, তো আপনারা অবশ্যই দেখবেন। আর দেখেন আমি সেতু পার হইতাছি। সেতু বলতে কি, কাদা তো মনে করেন এটি পিলার দেওয়া হয়ে দিছে পার হওয়ার লাগে, না তো ঠেঙের মধ্যে কাদা মাখতো, বুঝছেন নাকি গেলাম। আর গাইস এই যে আসল জায়গাতে আইছি অতক্ষণে, বুঝছেন? এখন আইছি না, সামনে আসল জায়গা। তো এই যে পিছিয়ে দেখতেছেন পুরো এরিয়াটা, এই এরিয়াটা হইলো আপনার ফ্লাইওভারের লাইগা। মনে করেন আপনার এই যে আমি আপনার কই, বিশ্বের মধ্যে দ্বিতীয় নম্বর এটা ফ্লাইওভার, বুঝছেন কি গেলাম? এটা মনে করেন আমরা এনে কাজ চলতেছে, এটা হইলো ময়মনসিংহ কাজ চলতেছে। আর হইলো মনে করেন এটা ফ্লাইওভারটাতে হইব দেহার মতো ফ্লাইওভার, বুঝছেন কি গেলাম? মনে করেন দেহার মতো ফ্লাইওভার, কাজই চলতেছে মনে করেন 2-3 বছর ধরে, তারপরে কিচ্ছু কাজই হয়েছে না। এটাই মনে করেন কাজ করতে হতে লাগে 5 বছর। এখন যেমন দেখতেছেন মাটি মুড়ি তুলাইল কিংবা এই যে মাটি মুড়ি দেয় গাঁথা মাথা হয়ে গেছে, আর 5 বছর পরে দেখলাম এটা হাই ফাই হয়ে গেছে। 5 বছর পরে তো আমরা অনেক বড় হয়ে যাই, একদম হাই ফাই হয়ে গেছে। আর এখন তো এতটা ভালো মতো দেখা যাইতেছে না, এখন মনে করেন চারিদিক দিয়ে আর কি মাটির কাজ চলতেছে, আর কি কেমনে যাইবো এটা সিস্টেম করতেছে, কই কি হইব সব সিস্টেম করতেছে, বুঝছেন না কি গেলাম? আর এই যে দেখেন এটা পুরা ব্রিজের লাগে এই কাজটা চলতেছে, শুধু ফ্লাইওভারের লাগে, এই ব্রিজের লাগে। এই দেখেন চারিদিকে দেখছেন, এই দেখেন। আর আমি সকালবেলা উঠছি তো, তাই আর কি আপনাদেরকে এতটা দেখাতে পারতেছি না, অনেক সকালবেলা উঠছি তো। এই যে এগুলো যা আছেন, এটি যা আছেন সব ক্ষেত আছেন, এগুলো সব ক্ষেত আছেন। এই যে আমি যে না দাঁড়ায় আছি, এই যে এখানে আছি, এই যে এটাও ক্ষেত আছেন। আর এটা এখন বইরা ফেলছে, বুঝছেন কি গেলাম, বইরা এরা মানে মনে তো বইরালছে। এই যে এটা পুরোটা ক্ষেত আছেন, দেখেন। এই যে শীতের সকালের মধ্যে ভাই আবার পানি। আর গাইস আর কি কইয়াম, তো মনে করেন এই যে এরিয়ার কাজ চলতেছে, তো সামনে আর অনেক আছে। তো আমাদের এরিয়ার মধ্যে যেটুক পড়ছে ওইটুকু আর কি আপনাদেরকে দেখাইলাম। আর এই যে সেদিকে গেলে আরও পাওয়া যাইব, কিন্তু সেদিকে আমি এখন যাই পারতাম না, কারণ এত সকালবেলা অনেক ঠান্ডা পড়ছে, বাসার থেকে বালার জ্যাকেটও নিয়ে আইছি না, শুধু একটা পাতলা গেঞ্জি পিন্ধায় পড়ছি, তো এই গেঞ্জিতে শীত মানতেছে না। আর গাইস এই যে এটা হলো আমরা এরিয়ার মেইন সড়ক থেকে এটা ঢুকছে, বুঝছেন? এটা হলো মেইন সড়ক থেকে ঢুকছে, এটা এন থেকে ঢুকে সেদিক দিয়ে গেছে। আর গাইস এই যে এটা হলো মেইন সড়ক, আর এই মেইন সড়ক থেকে মনে করেন রাস্তাটা গেছে আর কি, এই যে এদিক দিয়ে ঢুকছে, বুঝছেন? দেখাইলাম না মেয়ের আগে, এই যে এদিক দিয়ে ঢুকে ডাইরেক্ট সরাসরি একদম এন দিকে এরা মনে করেন হে পিছনে গেছে, সেদিক দিয়ে এরা কুড়ের পার গিয়ে উঠছে। তো আপনারা কুড়ের পার টুরের পার চিনবেন না, কারণ চিনবেন কেমনে, যারা আশেপাশে আছে তারা চিনবেন। আর এই যে এটা হলো রাস্তার মুখ মেন আর কি, এই যে এদিক দিয়ে ঢুকছে আমরা এলাকার দিক দিয়ে, বুঝছেন কি গেলাম? আর এই যে সামনে আছে না, হি যে হেন থেকে আবার আইতেছে, আর এই চাইনা মূর্তি গা এদিকে আইতাছে, বুঝছেন? আর এদিকে যা একটা দেখতেছেন, এই যে দোকানপাট যা দেখতেছেন সবগুলো ভাঙা পড়বো, এগুলো একটা থাকবো না। এটা মনে করেন সরকারের আন্ডারে পড়ে গেছে, তো সরকারের ভাঙবো ভাঙবো করে এন ভাঙতেছে না, কিন্তু ভাঙবো খুব শীঘ্রই। আর সকালবেলা রাস্তা দেখেন, সকালবেলা রাস্তা দেখেন লাইট বদল হতেছে না, সরকারি লাইট তো। আর গাইস সকালবেলা যে জিনিসের লেগে উঠছি এটাই তো আপনাদেরকে দেখানি হলো না, তো এটা যদি না দেখায় যাতে ব্লগের মজাই নাই। তো গাইস দেখাইতেছি, তো আপনারা দেখেন, ঠিক আছে? এই দেখেন সূর্যটা যে উঠতেছে একদম লাল টকটক ডাইরেক্ট উপরে উঠতেছে, বুঝছেন কি গেলাম? মোবাইলে তো এতটা দেখা যাইতেছে না, কিন্তু রে গাইস সেই লাগতেছে সূর্য যে উঠতেছে, একদম মাথা নষ্ট রে মামা, মাথা নষ্ট। সূর্যটা একদম লাল টকটক হয়ে উঠতেছে। তো গাছের লাগে দেখা যাইতেছে না, তো গাছের একটু উপরে উঠুক, তারপর আবার একটু দেখাইতেছি। আর কি কয় আমার মনে করেন এখন আমি যেমন ভাবে দেখতেছি তেমন ভাবে আপনারা দেখতে পারতেছেন না, কারণ আমি আপনাদেরকে মোবাইলে দেখতেছি আর আমি সরাসরি দেখতেছি একদম লাল। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতেছি, এই যে মনে করেন আমি এখন আমি যেখানে আছি এখন এটা হলো মসজিদ। তো এই মসজিদ দেখতেছেন না, মসজিদ কিন্তু ভাঙা পড়বো না, কিন্তু মসজিদের হালকা সাইডটা চলে যাবো।
এই যে দেখতেছেন না, এই যে পিলার মিলার সবগুলো সরাইতে হইব। এই সামনে গ্যারেজ দেখতেছেন, এই গ্যারেজও সরাইতে হইব। আর এই যে বিল্ডিংটা আছে না, এটা তো সরাইতে হইব। এটা মনে করেন এটা পুরোটা ভাঙ্গা ফেলাইব। এটা যা আছে এই যে মসজিদ, মসজিদ মনে হয় হালকা ভাঙ্গা পড়া পারে, নাও ভাঙ্গা পারে আর কি। এই যা আছে সব ভাঙ্গা পড়বো। এই যে সীমানা আছে বুঝছেন, এই যে খুঁড়ি আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখতেছেন ছোট একটা খুঁড়ি, লাল খুঁড়ি, এই যে লাল খুঁড়িটা দেখতেছেন, এই যে ছোট খুঁড়িটা, এই যে এই খুঁড়িটা আপনার ভাঙা পড়বো বুঝছেন। এই খুঁড়িটার এদিক দিয়ে ম্যাপ হইয়া যাইবো আর কি, এই খুঁড়িটার ম্যাপ হইয়া আর কি আপনার ইটা যাইবো, ব্রিজটা যাইবো বুঝছেন। আর গাইস এখন হইলো আসল মজা, তো এটা দেখানির লাগে আমি আয়া পড়ছি। তো অল্পতেই সারতাছি, কারণ আমার আর তো অনেক শত সময় নাই। আর সূর্য জলকে উঠছে আর সেই দেখা যাচ্ছে বুঝছেন। এই দেখেন, এই দেখেন এখন কই উঠছে, আই রে ভাই পুরো উপরে আলগে একেবারে উপরে উঠছে। এখন সূর্যটা হলুদ হয়ে গেছে, যে সময় লাল সেই সময় দেখাতে পারছি না আপনাদেরকে। আর গাইস আজকে আর এত কথা বাড়াবো না, তো আজকে ব্লগটা এই যে দিন করতে হইব। আর মনে করেন অনেক ঠান্ডা পড়ছে তো আর কি এতটা ব্লগ করা পারতাছি না। আর সামনে গেলে আরো মনে করেন দেখা যাইতো। আর ঠান্ডার লাগে আমার গলা মলা মনে করেন ভিতর থেকে কথা আইতাছে না বুঝছেন না, গলা মলা সব চাইপে ধরতাছে। আর গাইস তাহলে আজকে ব্লগটা এই জায়গাতে ইন করতেছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দিতে হইব, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।